লাগিছে, অগ লাগিছে আর অগ লাগিছে বলে।
আরে মাটির দে, মাটির দিয়ে ওটা দূরে ঠেলে দে, মাটি ঢুকে দে। ওই ভূমিকা,
এবার ঘুরবো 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 এবার।
ডানটা মাটি ঢুকে দে, ঠেলে দে।
না না তুই খেলিস না। এবার দেখো সরসর করে চলে যাবে, দেখবা। ওমা ওমা ভুলে গেছি। এবার চললাম, থাম তুই কিছু করলে থাম, ঘাটে যাবো।
ওই পার মার,
এই যে কি চলে যাচ্ছে,
ওইদিকে মানে কি তোমাদের দিঘির যেতে হবে।
মাটি থেকে গেছে।
আর হবে না। তুই এটা ধরে থাক, এটা দিয়ে কাটতে মারে, কাঠি মারে। চলে যাচ্ছে।
চল যাচ্ছে।
মা কই রে?
নামবে টানতে হবে, নাহলে আসবে।
নামিম জুতা খুলে নামি পারবো।
না না এবার আবার ভয় লাগাইছ
কে?
ওই বেটি, তুই চুপ করে থাক, বেটি তুই চুপ করে থাক।
এই চল যাচ্ছে, চল যাচ্ছে।
এ ভিজে গেছে রে, লাগছে নাকি রে?
নৌকাটা ধরে টান।
কাটিনি কাটিনি, নে উঠে আয় উঠে আয়।
লাগিছে রে, লাগিছে লাগিছে। ওমা
দিদি
ওই মাঝখানে
ওই বেটি তো উড়ি মা, কত সুন্দর লাগলি।
অগ্নি কলম নামা। তাহলে আসো আসো নিচে।
না না, এটি নিয়ে টানে এই পেকে
ওই চেঙ্গি উপরে আগা দিকে যাচ্ছে কেন? থাম,
বস ওখানে যা, আমি নিয়ে
দেখ বাঁদর ভিজবে রে।
এই ধৃতি নিচে নাম, আবার
বস এখানে বস।
দাঁড়া, চলে আসছি, দাঁড়া।
ওই টানে উঠাবে তারা,
নাম এবার। না, তাড়াতাড়ি ঘুরছে।
নাম না, তাহলে আসো নামা ওকে।
তাও আসতে পারবে না। ভূমিকা নামাবে, ভূমিকা নামে নিয়ে আয়।
নামবি। আয় আয় আয়, কাদা।
ওর লাগছে রে, লাগছে ও।
আয় আয় আয়।
ঠান্ডা লেগে গেল আমাকে।
হ্যাঁ, হাত দে হাত দে।
ওটা বান্ধা করে দে, বান্ধা করে ধরে।
কি? আরে ওই আমার জুতা পরে আসছে, ওই জন্য আমি তোর জুতা পরে আসি। দাঁড়া, চলে যাবো এখনই।
আয়।
তাই হোক দি, তাই হোক দি।
কি হয়েছে? কোথায়?
না লাগিছে, অগ লাগিছে আর অগ লাগিছে বলে লাগুক।
কি তুমি নামে আসবা না?
হ্যাঁ তো পাবো তো, ওই বান্ধি তো আগে
হয়ে গেছে।
জুতা জুতাটা
কইবো না তো আর সব পূরণ হয়নি। হাসছি মারা যাবে। কালকে উঠার জন্য এখানে মরে যাচ্ছে, আর আজকে ভয় চাচ্ছে খালি। চলো, কোনটা লাগিছে?
ওই লোহাটা দিয়ে।
বন্ধ করে দাও। এটা তো একটুও ভয় নাই, এটা একটুও ভয়।